এদেশে চোর বদলায়, চুরি বন্ধ হয় না। আপনি যেই হন না কেন, অত দল টল নাম নিয়ে বলতে পারবো না। কোন চুরি বন্ধ হয়েছে, কোন চাঁদাবাজি বন্ধ হয়েছে, কোন টেন্ডারবাজি বন্ধ হয়েছে? এখনো কি ভ্যানওয়ালা হাইওয়ের সামনে ভ্যান গাড়ি নিয়ে দাঁড়ায় কাউকে চাঁদা দিতে হয় না? এদেশে তো চুরি বন্ধ হবে না, চোর বদলাবে। আপনি যে রাজনীতি করেন এটা চোর বদলানোর রাজনীতি। এত খুশি হয়েন না যে একটা চোর গেছে ভাগছে, আপনিও চোরের রাজনীতি করেন। এই নেতা যত অপরাধ করবে, সব অপরাধের গুনাহ যত মানুষ ওর নেতা বানাইছে সবার হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এগুলো আপলোড করবে না, ডিলিট করে দেবে এগুলো, ঠিক আছে? আর যে আপলোড করবা, তুমি আমার কিনা ফেলো না, একজন আমার থেকে অনুমতি নাও নাই। বাংলাদেশের ল অনুযায়ী তুমি যদি আমার ভিডিও ফুটেজ সেল করো, আমার সাথে তোমার কন্ট্রাক্ট থাকতে হবে। পুরো পৃথিবীর ল এটা, তুমি বোঝো? পুরো পৃথিবীর ল, তুমি যদি আমাকে ভিডিও করে আপলোড করো, এতে যদি তুমি মনিটাইজেশন করো, আমার অনুমতি থাকতে হবে, মানে আমার সাথে তোমার কন্ট্রাক্ট হইতে হবে। আমি যদি এগ্রি করি তাহলে, আদারওয়াইজ তুমি আমাকে বিক্রি করতে পারবে না। So I am not your content, because me as আমি আমি মাইসেলফ, আমি একজন সত্তা মানুষ। সো তুমি আমাকে বিক্রি করবা এটা পারবা না, এটা কোনো লতে নাই। মানে তুমি তোমার বড় ভাইকে যদি উকিল থাকে, বাংলাদেশের ল বোঝে, বিদেশেরটা বললাম না তোমারে, তা তুমি ওর থেকে জেনে নিও যে উনি বলছে যে ওনাকে যদি ভিডিও রেকর্ড করে যদি আমরা ফেসবুক ইউটিউবে ছাড়ি, যদি ফেসবুক ইউটিউবে উনি কিছু নাও করতে পারে, বাংলাদেশের আইন অনুযায়ী নাকি আমি ওনাকে বিক্রি করতে পারবো না ওনার অনুমতি ছাড়া। সো ভালোটুকু দিবা যেটুকু দিন আছে। আর এখানে আসছি, জনসংখ্যা আছে, রাতের বাজে বারোটা, বারোটার পরিস্থিতিকে কেন্দ্র করে ও তিনবার ওয়াজ করছে, সত্তর জন ওয়াজের ছেলে, সবার চেহারা দেখছি, তারপরে এখানে কথা বলতেছি। ও তোমার এগুলো ইউটিউবে আপলোড করলেও বুঝবে না কন্টেন্ট, পয়সা আন্দাজে আজে বাজে বলবে, ওর সময় নষ্ট করবা, তোমার সময় নষ্ট করবা। রাত বারোটা বাজে এখন এখানকার পরিস্থিতি ডিমান্ড করে এটা বলা, তাই এই কথা শুধু এখানেই সুন্দর, এ কথা ইন্টারনেটে সুন্দর নাই এ কথা। আজকের আলোচনার বিষয় সুন্নাহকে আঁকড়ে ধরা। দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই ইসলামই হচ্ছে আল্লাহর নিকট একমাত্র মনোনীত দ্বীন। ওয়া ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলম বাগিয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। নিশ্চয়ই একমাত্র মনোনীত দ্বীন আল্লাহর কাছে হচ্ছে ইসলাম। আল্লাহ বলছেন যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল নিজেদের পরস্পরের বিদ্বেষবশত তাদের নিকট ইলম জ্ঞান আসার পরও তারা মতনৈক্য ঘটিয়েছিল।
প্রবলেম কি কোরআন ও সুন্নাহ নাকি নিজেদের মতনৈক্য? কি তারা আল্লাহর আনিত বাণীর কারণে করেছে নাকি নিজেদের বিদ্বেষে করেছে? এই যত দল মত ঝগড়াঝাটি ফাসাদ ফিতনা যা কিছু দেখেন আপনার সামনে ধর্মকে নিয়ে, দিনকে নিয়ে, ইসলামকে নিয়ে, এ সব কিছু হচ্ছে তাদের নিজেদের কোন্দল, নিজেদের বিদ্বেষ। নিজেদের বিদ্বেষকে তারা সফল করার জন্য সহি কোরআন সুন্নাহ আসলো ইগনোর করেছে মানুষের নামে। বলেছে আগে শুনি নাই, তুমি কি শুনছো? আর কেউ শুনে নাই, আমার বাপে শুনে নাই, আমার দাদা শুনে নাই, এত বছর থেকে অমুক হুজুর খতিব ও এত বই লিখেছে, ওনার বাপ দাদা অমুক ছিল, ওনারা তো বলে নাই। নিজেদের বিদ্বেষ বশত তারা দিনকে প্রত্যাখ্যান করেছে। ভাইরা আমার, যদি কেউ সফলতা চায়, উপস্থিত আজকের জনতার মধ্যে যদি আমি সহ জান্নাতে যদি যেতে চাই, যদি চাই নিজের সুবহানাল্লাহ বলাটা আল্লাহ কবুল করুক, আলহামদুলিল্লাহ বলাটা আল্লাহ কবুল করুক, আল্লাহু আকবার বলাটা আল্লাহ কবুল করুক, সালাম দেওয়াটা আল্লাহ কবুল করুক, সালাত আদায় করাটা আল্লাহ কবুল করুক, যদি কেউ চায় তার সমস্ত ভালো কাজ আল্লাহ কবুল করুক, তাহলে তাকে সূরাতুল হাশরের এই আয়াতের কাছে ফিরে আসতেই হবে, যেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়ামা আতাকুমুর রাসূল, রাসূল যা দিয়েছে ফাখুযুহু, তোমরা তা গ্রহণ করো। ওয়ামা আতাকুমুর রাসূল, দ্বীন হিসেবে, ইবাদত হিসেবে, আল্লাহর বন্দেগী হিসেবে, ওয়ামা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে করণীয় হিসেবে, আমাল হিসেবে, আদেশ হিসেবে, ওয়ামা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে, ফাখুযুহু, তা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আন, রাসূল যা থেকে নিষেধ করেছে, ফান্তাহু, তা বর্জন করো। তাই কোনো ইবাদত, কোনো জিকির, কোনো আযকার, কোনো আমাল, কোনো ইবাদত, কোনো বন্দেগী, কোনো নেকি করতে হলে রাসূল দিতে হবে, ওখান থেকে নিতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি জানি না লক্ষ্মীকোলার মানুষরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহীকে কিভাবে দেখে, কিন্তু আমি আপনাকে একটা হাদিস পড়ে শোনাইতে পারি যা মুসান্নাফ ইবনে আবি শাইবা ওখানে উল্লেখ হয়েছে, এছাড়া আরো বেশ কয়েকটা কিতাবে উল্লেখ হয়েছে। হাদিসের মান হাসান। আমি আপনাকে হাদিসটা পড়ে শোনাইতে পারি। আল্লাহর রাসূলের ওহীকে আপনি কিভাবে নিছেন, কতটুকু ওহী করে গেছে, আপনি কিভাবে নিছেন আমি জানি না, তবে আমি আপনাকে সর্বোচ্চ হাদিসটুকু পড়ে শোনাইতে পারি যেটা আমি পড়েছি। দেখেন আপনার বুঝে আসে কিনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত। উনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ ইল্লা কাদ আমারতুকুম বিহ। ও আমার উম্মতরা, ও আমার উম্মতরা, ইন্নাহু লাইসা শাইউন ইউকাররিবুকুম ইলাল জান্নাহ, এমন কোনো কিছু নাই, এমন কোনো ইবাদত নাই, এমন কোনো আদেশ নাই যা তোমাদেরকে জান্নাতের কাছাকাছি নিয়ে যায়। ইল্লা কাদ আমারতুকুম বিহ, অথচ আমি মুস্তাফা, অথচ আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে আদেশ করিনি। এমন কোন ইবাদত নেই, এমন কোন ভালো কাজ নাই যেটা জান্নাতের নিকট নিয়ে যায়, অথচ আমি মুহাম্মদ আদেশ করি নাই। ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম ইলান নার, এবং এমন কোন নিষেধ, এমন কোন নিষেধ নাই, এমন কোন বর্জনীয় নাই, এমন কোন খারাপ নাই, এমন কোন গুনাহ নাই যা তোমাদের জাহান্নামের কাছে নিয়ে যায়। ইল্লা কাদ নাহাইতুকুম আন, অথচ আমি মুস্তাফা তোমাদের নিষেধ করি নাই। আপনি দিনকে কতটুকু পরিপূর্ণ মনে করেন আমি জানি না। কে কে লাগবে আপনার দিনকে সাব্যস্ত করার জন্য, কি কি প্রবলেম আছে আপনার নিয়ে আসেন, কোরআন ও সুন্নাহর সামনে নিয়ে আসেন, সলভ হবে, সলিউশন হবে। আল্লাহ নবী বলছে এমন কিছু নাই যেটা জান্নাতের কাছে নিবে আমি আদেশ করি নাই, এমন কিছু নাই যেটা জাহান্নামে নিয়ে যাবে আমি নিষেধ করি নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।